স্যার, বড় দুটি দলেই দেখা যায় আওয়ামী লীগের ভোটকে টানার জন্য একটা চেষ্টা চলছে এবং বিএনপির বিভিন্ন সাংসদ সদস্য প্রার্থীরাও সরাসরি বক্তব্য রাখছে। তো এই বিষয়ে আপনি কি মনে?
বড় দুটি দল বলতে আপনি কোন দুটি দলকে বোঝাচ্ছেন?
বিএনপি ও জামাত।
আমরা তো যতদিন দেখে এসেছি বড় দুটি দল বলতে একটা বোঝানো হতো যে আওয়ামী লীগ, যেটা এখন আপনার ই হয়ে গেছে, নিষিদ্ধ হয়েছে।
আজকে আমরা একটা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে একটা নতুন প্রাক নির্বাচনী জরিপ প্রকাশিত হয়েছে, আর এটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মহলে মানে বেশ বড় একটা আলোড়ন তৈরি করেছে।
হুম, আলোড়ন তো বটে।
মূল বিষয়টা হলো, দেশের প্রধান দুটি রাজনৈতিক শক্তির মধ্যে ভোটের ব্যবধান এখন মাত্র এক দশমিক এক শতাংশে এসে দাঁড়িয়েছে। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই সংখ্যাগুলোর গভীরে যেতে, মানে শুধু কি ঘটছে তা নয়, বরং কেন ঘটছে, ভোটাররা ঠিক কি ভাবছেন।
আর সামনের নির্বাচনের চেহারাটা কেমন হতে পারে তার একটা ধারণা পাওয়া।
একদম।
ঠিক। আর এই পুরো আলোচনাটার ভিত্তি কিন্তু কোনো একটা ছোটখাটো অনলাইন পোল না, এটা দেশের চারটে বেশ পরিচিত গবেষণা সংস্থা প্রজেকশন বিডি, আইআইএলডি, জাগরণ ফাউন্ডেশন এবং ন্যারেটিভের একটা যৌথ জরিপ।
আচ্ছা।
তো আমাদের কাজ হবে, মানে আমরা চেষ্টা করব এই জরিপের জটিল তথ্যগুলোকে সহজভাবে ভেঙে আলোচনা করতে, যাতে যাতে দলগুলোর জনসমর্থনের পেছনের মূল স্রোতটা পরিষ্কারভাবে বোঝা যায়।
দারুণ। আচ্ছা, তাহলে শুরু করা যাক। যে সংখ্যাটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটা দিয়ে শুরু করি। জরিপ বলছে বিএনপির সম্ভাব্য ভোটের হার চৌত্রিশ দশমিক সাত শতাংশ আর জামাতে ইসলামীর সম্ভাব্য ভোটের হার তেত্রিশ দশমিক ছয় শতাংশ।
হুম
ব্যবধান মাত্র এক দশমিক এক শতাংশ। এটাকে তো প্রায় স্ট্যাটিস্টিক্যাল ডেডহিট বলা চলে, তাই না?
একদম। স্ট্যাটিস্টিক্যাল ডেড হিট মানে হচ্ছে জরিপের যে একটা সম্ভাব্য ভুলের মাত্রা থাকে, মানে মার্জিন অফ এরর, সেটাকে যদি আমরা ধরি, তাহলে আসলে নিশ্চিত করে বলাই মুশকিল যে কে এগিয়ে আছে।
হুম
ব্যবধানটা এতটাই কম।
ওয়াও।
আর এই জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়েও বলি, এটা কিন্তু বিশাল পরিসরে করা হয়েছে, একুশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর দু প্রায় এক মাস ধরে।
প্রায় এক মাস।
হ্যাঁ, দেশের চৌষট্টিটা জেলার দুশো পঁচানব্বইটা সংসদীয় আসনের বাইশ হাজার একশো চুয়াত্তর জন নিবন্ধিত ভোটারের মতামত নেওয়া হয়েছে।
বাইশ হাজারেরও বেশি।
হ্যাঁ, এত বড় একটা স্যাম্পল সাইজ থাকার পরেও যখন ব্যবধান এত কম থাকে, তখন বুঝতে হবে লড়াইটা কতটা হাড্ডাহাড্ডি হতে চলেছে।
এত বড় স্যাম্পল সাইজ নিয়েও ব্যবধানটা এত কম, তার মানে কি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আসলেই একদম ফিফটি ফিফটি ভাগ হয়ে গেছে, নাকি এর পিছনে আরও কোনো সমীকরণ কাজ করছে?
খুব ভালো একটা প্রশ্ন। মানে আপাতদৃষ্টিতে তো মনে হচ্ছে দেশ দুই ভাগে বিভক্ত, কিন্তু আমার মনে হয় এর চেয়েও জটিল কিছু ঘটছে।
যেমন?
বিশেষ করে যখন আমরা জোটের রাজনীতির সম্ভাবনাটা মাথায় রাখি, তখন পুরো চিত্রটাই কিন্তু পাল্টে যেতে পারে।
ঠিক।
একক দল হিসাবে ভোটের হিসাবটা আমার মতে গল্পের মাত্র অর্ধেকটা বলছে।
একদম ঠিক পয়েন্ট, কারণ দলগুলো তো একা লড়বে না, তাই না?
হুম।
জোটের হিসাবটা আসলেই পুরো খেলাটা ঘুরিয়ে দিতে পারে। শোনা যাচ্ছে জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটা এগারো দলীয় জোট গঠনের কথা চলছে। এই জোটের সমীকরণটা যদি আমরা একটু দেখি।
হ্যাঁ, চলুন হিসাবটা করা যাক। জরিপের তথ্য অনুযায়ী জামায়াতে ইসলামের নিজস্ব ভোট হল থার্টি থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট।
আচ্ছা।
তাদের সম্ভাব্য জোটসঙ্গী ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের ভোট দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট।
হুম।
এর সাথে জরিপে অন্যান্য দল নামে একটা ক্যাটেগরি আছে, যারা সম্মিলিতভাবে পেয়েছে চার দশমিক পাঁচ শতাংশ ভোট।
অন্যান্য দল।
হ্যাঁ, আর রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন এই অন্যান্য দলের একটা বড় অংশই জামায়াত নেতৃত্বাধীন জোটের ছোট ছোট শরিক দলগুলো।
ও আচ্ছা।
তো সব মিলিয়ে যদি আমরা যোগ করি, তাহলে এই জোটের সম্ভাব্য ভোটের পরিমাণ দাঁড়াচ্ছে একচল্লিশ দশমিক দুই শতাংশ।
এক মিনিট, একচল্লিশ দশমিক দুই, তার মানে একক দল হিসাবে যেখানে বিএনপি আর জামায়াতের মধ্যে ব্যবধান ছিল মাত্র এক দশমিক এক শতাংশ, সেখানে জোট হিসাবে লড়লে জামায়াতের নেতৃত্বাধীন জোট বিএনপির থেকে প্রায় সাড়ে ছ শতাংশ পয়েন্টই এগিয়ে যেতে পারে।
হুম। ঠিক।
এটা একটা বিশাল বিশাল পরিবর্তন।
যদি সত্তর বা আশি শতাংশ ভোটও তারা জোটের পক্ষে একত্রিত করতে পারে, তাহলেও কিন্তু এই জোট একটা শক্তিশালী অবস্থানে চলে যাবে।
তা অবশ্যই ঠিক।
আসলে এই জোট গঠনের মূল কৌশলটাই হল অ্যান্টি বিজেপি বা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোটকে এক করা, যাতে তা ভাগাভাগি হয়ে না যায়। তাই একচল্লিশ দশমিক দুই শতাংশ না হলেও তাদের এগিয়ে থাকার সম্ভাবনাটা বেশ জোরালো।
আচ্ছা, এই সংখ্যাগুলো তো গেল, কিন্তু আমার আসল আগ্রহ অন্য জায়গায়। মানুষ কেন ভোট দিচ্ছে?
হুম।
এই যে বিএনপির দিকে একদল যাচ্ছে, জামায়াতের দিকে আরেক দল, এর পেছনের মনস্তত্ত্বটা কি? জরিপ বলছে এটা নাকি প্রয়োজনের রাজনীতি আর মূল্যবোধের রাজনীতির লড়াই। ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। চলুন প্রথমে বিএনপির সমর্থকদের দিকে তাকাই।
আচ্ছা।
জরিপ অনুযায়ী তাদের বাহাত্তর দশমিক এক শতাংশ সমর্থকই বলেছেন যে তারা দলটির অতীত শাসন অভিজ্ঞতা এবং প্রশাসনিক সক্ষমতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন।
বাহাত্তর শতাংশেরও বেশি?
হ্যাঁ, এর মানে হল তাদের কাছে রাষ্ট্র পরিচালনার বাস্তব অভিজ্ঞতা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা, এগুলোই মূল বিবেচ্য বিষয়। এক কথায়, এটাকেই আমরা প্রয়োজনের রাজনীতি বলতে পারি।
তার মানে এই ভোটাররা হয়তো খুব আদর্শিক বা আবেগতাড়িত পরিবর্তন খুঁজছেন না। তারা একটা পরীক্ষিত এবং পরিচিত সরকার চাইছেন যারা দেশ চালাতে পারবে বলে তারা মনে করেন।
ঠিক ধরেছেন।
এদের ডেমোগ্রাফিক প্রোফাইলটা কেমন? মানে কোন ধরনের মানুষেরা?
এদের মূল সমর্থক গোষ্ঠী হল তিরিশ থেকে উনষাট বছর বয়সী পেশাজীবী, কৃষক এবং শ্রমিক।
ও।
যেমন জরিপে অংশ নেওয়া কৃষকদের মধ্যে বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ এবং শ্রমিকদের মধ্যে চল্লিশ দশমিক ছয় শতাংশ বিএনপিকে সমর্থন করছেন। এই শ্রেণীর মানুষের কাছে দৈনন্দিন জীবনের চাহিদা, অর্থনৈতিক নিরাপত্তা, এগুলো হয়তো নতুন কোনো আদর্শিক প্রতিশ্রুতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
বেশ পরিষ্কার। এবার তাহলে জামায়াতের দিকে আসি। তাদের সমর্থনের ভিত্তিটা তো একেবারেই ভিন্ন, তাই না?
একদম ভিন্ন।
সেখানে মূল্যবোধ বা ভ্যালিউজ এর কথা বলা হচ্ছে।
ঠিক তাই। জামায়াতের সমর্থকদের মধ্যে চুয়াল্লিশ দশমিক আট শতাংশ মনে করেন দলটি কম দুর্নীতিগ্রস্ত, আর চল্লিশ দশমিক সাত শতাংশ তাদের সততার ভাবমূর্তির কারণে সমর্থন করেন।
সততা।
হ্যাঁ, এখানে অভিজ্ঞতা বা প্রশাসনের দক্ষতার চেয়ে সততা, নৈতিকতা এবং পরিবর্তন, এই ধারণাগুলো বেশি কাজ করছে। আর সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হল তরুণদের মধ্যে তাদের বিপুল জনপ্রিয়তা।
এই ব্যাপারটা আমাকে আসলেই ভাবাচ্ছে। আঠারো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণ ভোটারদের মধ্যে জামায়াত সবচেয়ে বেশি সমর্থন পেয়েছে, তেত্রিশ দশমিক ছয় শতাংশ।
হুম।
এমনকি স্নাতকোত্তর ডিগ্রিধারীদের মধ্যে সাঁইত্রিশ দশমিক চার শতাংশ সমর্থন নিয়ে তারা অন্য সব দলের চেয়ে এগিয়ে।
ঠিক।
তরুণ আর শিক্ষিত ভোটাররা কেন জামায়াতের এই সততার মেসেজে এত সাড়া দিচ্ছে? অন্য দলগুলো কি এই জায়গাটায় তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে?
আমার মনে হয় আপনি সমস্যার একেবারে মূলে পৌঁছে গেছেন। তরুণ এবং শিক্ষিত ভোটারদের একটা বড় অংশের মধ্যে মানে প্রচলিত রাজনৈতিক দলগুলো নিয়ে এক ধরনের গভীর হতাশা বা সিনিক্যাল মনোভাব কাজ করছে।
হুম।
আর জামায়াত এই শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করছে তাদের ডিজিটাল মিডিয়া স্ট্র্যাটেজির মাধ্যমে।
আপনি বলছেন ডিজিটাল মিডিয়ার কথা, কিন্তু সব দলই তো এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। জামায়াতের ক্ষেত্রে বিশেষ কি ঘটছে?
দেখুন, শুধু সোশ্যাল মিডিয়া ব্যবহার করাটাই বড় কথা নয়, কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাই আসল।
আচ্ছা।
জামায়াত সম্ভবত এমন কন্টেন্ট তৈরি করছে যা তরুণদের ভাষায় কথা বলে, তাদের হতাশার জায়গাগুলোকে স্পর্শ করে এবং একটা ক্লিন স্লেট বা নতুন শুরুর প্রতিশ্রুতি দেয়।
হুম, ইন্টারেস্টিং।
যখন প্রতিষ্ঠিত দলগুলোর বিরুদ্ধে দুর্নীতি বা স্বজনপ্রীতির অভিযোগ ওঠে, তখন সততা এবং নৈতিকতার বার্তা তরুণদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। তারা এমন একটা বিকল্প চায় যাদের গায়ে অতীতের কোনো দাগ নেই বলে তারা মনে করে।
তার মানে এই দুই প্রধান শক্তির লড়াইটা একদিকে অভিজ্ঞতার দাবি, অন্যদিকে পরিবর্তনের আকাঙ্ক্ষার মধ্যে চলছে।
বলা যেতে পারে।
কিন্তু এই দুইয়ের বাইরেও তো আরও খেলোয়াড় আছে মাঠে, যেমন ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি, তারা সাত দশমিক এক শতাংশ ভোট পেয়েছে, যা একেবারে কম নয়।
একদমই কম নয়। আর এনসিপির উত্থানটা বেশ ইন্টারেস্টিং। তাদের সমর্থকদের মধ্যে ছত্রিশ দশমিক সাত শতাংশই বলেছেন যে তারা জুলাই বিপ্লবে দলটির ভূমিকার জন্য সমর্থন করছেন।
এখানে একটু থামাই, যারা হয়তো জানেন না তাদের জন্য জুলাই বিপ্লব বলতে ছাত্র জনতার সেই সাম্প্রতিক আন্দোলনকে বোঝানো হচ্ছে।
হ্যাঁ, যা দেশের রাজনীতিতে একটা বড় ঝাঁকুনি দিয়েছিল।
হ্যাঁ, তো এই আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে এনসিপির এই সমর্থন, এটা কি ইঙ্গিত দেয়?
রাজনীতির বাইরে থেকে এসেছে। যদিও সাত দশমিক এক শতাংশ ভোট হয়তো সরকার গঠনের জন্য যথেষ্ট নয়, অবশ্যই।
কিন্তু এটা একটা বার্তা।
এটা প্রতিষ্ঠিত দলগুলোর জন্য একটা স্পষ্ট বার্তা, মানুষের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা বেশ তীব্র।
আর এই সব হিসাব নিকাশের পর আমরা আসছি সেই ফ্যাক্টরের কাছে যা হয়তো নির্বাচনের আসল গেম চেঞ্জার হতে পারে।
সিদ্ধান্তহীন ভোটার।
ঠিক তাই, সিদ্ধান্তহীন ভোটার। জরিপ অনুযায়ী দেশের মোট ভোটারের সতেরো শতাংশ এখনও কোনো সিদ্ধান্ত নেননি। সতেরো শতাংশ, এটা তো বিশাল একটা সংখ্যা।
বিশাল।
যে কোনো নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার জন্য যথেষ্ট।
নিঃসন্দেহে। এই সতেরো শতাংশ ভোটারই ঠিক করে দেবেন কে পরবর্তী সরকার গঠন করবে। আর এদের মানসিকতা বোঝাটা খুব জরুরি।
তারা কি ভাবছে?
জরিপ বলছে এদের মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোটার কোনো রাজনৈতিক দলকেই বিশ্বাস করতে পারছেন না। একটা গভীর আস্থাহীনতায় ভুগছেন তারা।
হুম
আবার প্রায় আটত্রিশ শতাংশ তাদের মতামত জানাতেই রাজি হননি, যা তাদের দ্বিধা বা হয়তো কিছুটা ভয়েরও প্রতিফলন।
জরিপে মেশিন লার্নিং বা এমএল প্রজেকশনের কথাও বলা হয়েছে। এ বিষয়টা কি? আর এটা আমাদের এই সিদ্ধান্তহীন ভোটারদের নিয়ে কি বলছে?
দেখুন, মেশিন লার্নিং বা এমএল প্রজেকশন, এটা আসলে একটা কম্পিউটার মডেল।
এটা কিভাবে কাজ করে?
এটা ওই সিদ্ধান্তহীন ভোটারদের দেওয়া অন্যান্য বিভিন্ন প্রশ্নের উত্তরের প্যাটার্ন বিশ্লেষণ করে। মানে একটা ভবিষ্যৎবাণী করার চেষ্টা করে যে তাদের ভোট শেষ পর্যন্ত কোন দিকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু কোনো নিশ্চিত ভবিষ্যৎবাণী নয়, জাস্ট একটা সম্ভাব্য প্রবণতা বুঝতে সাহায্য করে।
তো কি বলছে সেই প্রবণতা?
সেই বিশ্লেষণ অনুযায়ী এই ভোটাররা যদি শেষ পর্যন্ত কোনো একটি পক্ষ বেছে নেন, তাহলেও মূল প্রতিদ্বন্দ্বিতা খুব কাছাকাছি থাকবে। এমএল প্রজেকশন বলছে বিএনপির সমর্থন বেড়ে তেতাল্লিশ দশমিক দুই শতাংশ হতে পারে, আর জামায়াতের সমর্থন পৌঁছাতে পারে চল্লিশ দশমিক আট শতাংশে।
তার মানে মেশিন লার্নিং মডেলও বলছে যে শেষ পর্যন্ত লড়াইটা খুব ক্লোজ হবে, ব্যবধানটা হয়তো কিছুটা বাড়বে, কিন্তু দিন শেষে
দিন শেষে এই সিদ্ধান্তহীন ভোটাররাই রাজা বানানোর ক্ষমতা রাখে।
এক কথায় তারাই কিংমেকার।
একদম। যে দল এই সতেরো শতাংশের আস্থা অর্জন করতে পারবে, জয় তাদের দিকেই ঝুঁকবে।
তাহলে সবকিছু মিলিয়ে আমরা কি বুঝলাম? প্রথমত, আসন্ন নির্বাচনটা ইতিহাসের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে।
হুম।
যেখানে প্রধান দুই শক্তির মধ্যে ব্যবধান প্রায় নেই বললেই চলে।
দ্বিতীয়ত, জোটের রাজনীতি একটা বিশাল ফ্যাক্টর, যা ভোটের পুরো হিসাবকেই পাল্টে দিতে পারে।
পারে। আর তৃতীয়ত, এটা শুধু দুই দলের লড়াই নয়, এটা দুটো ভিন্ন ধারার রাজনৈতিক দর্শনের লড়াই। একদিকে বিএনপির অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার প্রয়োজন, আর অন্যদিকে জামায়াতে ইসলামীর সততা ও পরিবর্তনের মূল্যবোধ।
একদম। জরিপের চূড়ান্ত উপসংহার যদি বলি, সেটা হল ভোটাররা এখন শুধু একটি দলকে বেছে নিচ্ছেন না, তারা কিছু মৌলিক পরিবর্তন চাইছেন।
কী ধরনের পরিবর্তন?
প্রাতিষ্ঠানিক সংস্কার, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং জুলাই অভ্যুত্থানের মতো ঐতিহাসিক ঘটনার ন্যায় বিচার, এই বিষয়গুলো ভোটারদের মনে গভীর প্রভাব ফেলছে। তাই এটা শুধু একটা সাধারণ নির্বাচন নয়।
এটা তার চেয়েও বড় কিছু।
হ্যাঁ, এটা আসলে দেশের ভবিষ্যৎ গতিপথ কোন দিকে যাবে তার উপর একটা গণভোট হতে চলেছে।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্নই মাথায় ঘুরছে।
বলুন।
জরিপটি বলছে লড়াইটা প্রয়োজন বনাম মূল্যবোধের, কিন্তু যেখানে সতেরো শতাংশ ভোটার এখনও সিদ্ধান্তহীন এবং তাদের একটা বড় অংশ কোনো রাজনৈতিক দলের উপরই আস্থা রাখতে পারছে না, সেখানে আসল প্রশ্নটা হয়তো এটা নয় যে প্রয়োজন জিতবে নাকি মূল্যবোধ।
হুম তাহলে আসল প্রশ্নটা কি?
আসল প্রশ্ন হল, এই যে বিশাল সংখ্যক সন্দিহান ভোটার যারা কাউকে বিশ্বাসই করতে পারছে না, তাদের আস্থা কোন দল অর্জন করতে পারবে? কোন দল তাদের বোঝাতে পারবে যে ভালো প্রশাসন আর ভালো মূল্যবোধ, এই দুটো একসাথে পাওয়া সম্ভব?